আমাদের তো চিনাই হয়নি ভালো করে আল্লাহ পবিত্র তার মানে কি আল্লাহ পবিত্র তার পবিত্র যত রকমের দোষ ত্রুটি হতে পারে যত রকমের অভাব অনটন হতে পারে যত রকমের অশোভনীয় কিছু হতে পারে সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে আল্লাহ রবুল্লা আলমিন পবিত্র অগান এবং আল্লাহ রব্বুল্লা আলমিন সমস্ত প্রয়োজন থেকে ঊর্ধ্বে আল্লাহর কোনো জিনিসের কোনো প্রয়োজন নাই আল্লাহর কোনো জিনিসের কোনো প্রয়োজন নাই আর আমরা যারা বান্দা বা আল্লাহ ছাড়া যেই কোনো মাফলুক পায়ে হাড়ে হাড়ে অন্যের মহতাজ অন্যের সহযোগিতা ছাড়া সে চলতে পারে না আল্লাহর সহযোগিতা ছাড়া চলতে পারে না আল্লাহ একমাত্র এমন অস্তিত্ব যার কোন জিনিসের প্রয়োজন নাই যেটা না হলে আল্লাহ আটকে যাবে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ আগে আল্লাহকে একটু চিনেন আল্লাহ হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ যিনি কাউরির মুখপেক্ষী নন এবং তিনি একাই সব কিছু তার হাতে জমিন এবং আকাশ জমিন এবং আসমানের সমস্ত কাঠি তারই হাতে আছে তারই হাতে আছে ওলা হু মুামাওয়াতিওয়াল আর এবং আল্লাহরই জন্য আকাশ সমূহ এবং মাটির সপ্ত খণ্ড মাটির ভিতরে ওপরে বাইরে যত যা কিছু আছে সব কিছুরই প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ যার বিনা অনুমতিতে পৃথিবীর একটা খড় একটা গাছের পাতাও নড় চড় করতে পারে না এমন আল্লাহর কথা এখানে আলোচনা হচ্ছে তিনি হচ্ছেন পাক পবিত্র আল্লাহ তালার কোন জিনিসের প্রয়োজন নাই এখানে একটু কথা একটু ব্যাখ্যা করি কারণ আমার অনেক সাধারণ ভাই হয়তো বুঝতে পারে না এই কথাগুলো অনেকবার শুনে কিন্তু বুঝতে পারে না আল্লাহর কোনো জিনিসের কাউরির কাছে কোনো প্রয়োজন হয় না আর মানুষের অবস্থাটা একটু দেখে মানুষ রাজা হোক মহারাজা হোক সম্রাট হোক ওর ক্ষমতা নাই যে কোনো একটা কাজ সে নিজস্ব শক্তি দিয়ে স্বাধীনভাবে করতে পারবে যতই বড় মহারাজা হয়ে যাক ওর মুরাদ নাই যে এক গ্লাস পানি সে নিজের সম্পূর্ণ শক্তি এবং ইচ্ছা নিয়ে স্বাধীনভাবে সে এক গ্লাস পানি পান করতে পারবে এক গ্লাস পানি যদি তাকে পান করতে হয় তো দরকার হলো কার গ্লাসের গ্লাসটা কে বানিয়েছে ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে কতজন কর্মচারী কাজ করছিল দশ জন বিশ জন একশো জন লোক কাজ করেছে ফ্যাক্টরিতে তৈরি হওয়ার পরে ডিস্ট্রিবিউটারের কাছে এসেছে ডিস্ট্রিবিউটার তখন রিটেল কোনো দোকানদারের কাছে পাঠিয়েছে সেইখান থেকে মানে সরবরাহ করা হয়েছে দুটি পাঁচটি দশটি গিলাস রাজা মহাশয়ের মহলে তারপরে সেই গিলাসে সে পানি পান করছে পানিটা যেখান থেকে তোলা হয়েছে সেটা নিশ্চয়ই কোনো স্যালো নাই কোনো কল নাই কোনো টিবেল নাই কোনো ব্যবস্থা যেটাও তার নয় পানিটা যে জায়গা থেকে বেরিয়ে এসেছে সেই জমিনের ভিতরে নিহিত পানিটাও তার জমিন নয় আল্লাহর জমিন আমি কি বোঝাতে পারছি যে একজন রাজার কথা আম মানুষের কথা নয় একজন রাজা মহারাজা এক গিলাস পানি খাবে সে প্রত্যেকটা মুহূর্তে অন্যের মুখপেক্ষী অন্যরা যদি সাহায্য না করে তাহলে এক গিলাস পানি সে পান করতে সক্ষম নয় সে যে বিছানায় শুয়ে আছে সে বিছানাটাও তার নিজস্ব ক্ষমতা শক্তি এবং স্বাধীনভাবে বিছানাটাও তার নয় বিছানাটার বেডশিট যেটা সেটা কোনো কাপড়ের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে সেখানে দশ চিটবেচুল কাজ করেছে তারপরে কত প্রসেসিংয়ের পরে সেই চাদরটা তার কাছে এসেছে এবং সেই চাদরটা তাকে কেউ বিছিয়ে দিয়েছে তারপরে সে ঘুমাচ্ছে সে গ্যাঞ্জিটা যে পরে আছে গ্যাঞ্জিটা তুমি রাজা মহারাজা তুমি নিজে নিজে গ্যাঞ্জিটা বোনাতে পারলে না কেউ তৈরি করেছে তৈরি করে প্যাকিং করেছে তারপরে তার বাড়ি পর্যন্ত পৌঁছানো হয়েছে টাকা পয়সা দিয়ে কিনতে হয়েছে তারপরে সে একটা গানজি পড়তে পারছে বুঝাতে পারছি কি আমরা যারা মানুষ সাধারণ মানুষ মানুষের কথা বাদ দিয়ে বড়দের কথা বললাম রাজা মহারাজাও একটা রুটি পর্যন্ত নিজের ইচ্ছায় স্বাধীনভাবে ইচ্ছা হয়েছে রুটি খাবো আদেশ করে দিলে হঠাৎ করে রুটি এসে হাজির হয়ে গেল এটা হয় না রুটিটাও কেউ করে দেয় তখনই সে খেতে পায় তাহলে মানুষ প্রত্যেকটা মুহূর্তে অন্যের মুখাপেক্ষী অন্যরা সাহায্য সহযোগিতা না করতে গেলে সে সেটা ভক্ষণ করতে পারে না কিন্তু আল্লাহ তালা সর্বক্ষেত্রে সর্ব ব্যাপারে আল্লাহ সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ এবং স্বয়ং স্বাধীন আল্লাহর কাউরির কাছে কোনো জিনিসের কোনো প্রয়োজন হয় না তিনি যাহাই ইচ্ছা করেন বলেন কোন ফায়াকুন যখনই ইচ্ছা হয়